ব্যালকনি পেয়ে যাচ্ছেন, কিচেনটা কিন্তু পুরো আলাদা। ডিএইচ রোডের থেকে একটা প্লট পড়ে। আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে ডিএইচ রোডের কাছাকাছি আপনাদের flat লাগবে। দেখুন, এই হচ্ছে ডিএইচ রোড, ঠিক আছে। এইটা দেখুন, মেট্রো লাইন গেছে। আমরা ফ্ল্যাটটা দেখব। দেখুন লোকেশনটা কত ভালো। এইটা হলো ফার্স্ট প্লটটা, মানে একটা ফার্স্ট বিল্ডিং আছে। আর এরপরে যে রাস্তাটা ঢুকেছে এইখানে, এখানে অলরেডি গেট বসবে। এই এলাকাটাতে কিন্তু একটা গেট বসবে, ঠিক আছে। এটার কিছুদিন আগেই মোটামুটি পজেশন দেওয়া শুরু হয়েছে। এই হচ্ছে flat. লোকেশন বুঝতে পারছেন কত ভালো লোকেশন। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক। আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি। থার্ড ফ্লোরে দুটো flat আছে, চলুন দেখে নেওয়া যাক। এদিকে একটা flat আছে, এদিকে একটা flat আছে। এইটা আমরা ঢুকছি, এটা সাউথ ফেসিং করে ঢুকছি। ঢুকেই এখানে একটা বেডরুম আছে, পুরোটা মার্বেল ফ্লোরিংয়ের কাজ করা আছে। ঘরের মাপ মোটামুটি 10 বাই 10 হবে। সুন্দর বাথরুম করা আছে, WC পেয়ে যাচ্ছেন একটা এখানে। এসি পয়েন্ট এবং বাকি সমস্ত কিন্তু পয়েন্টের কাজগুলো করা আছে অলরেডি এখানে।
এইটা পেয়ে যাচ্ছি আমরা লিভিং এরিয়া। লিভিং এরিয়াটা খুব বড় আছে, অনেকগুলো পয়েন্টের কাজ করা এখানে। এদিকটা সাউথ খোলা, এই বেডরুমেরও কিন্তু এদিকটায় সাউথটা খোলা আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকে বলছেন যে কিচেন আর ডাইনিংটা আলাদা, এখানে দেখুন কিচেনটা কিন্তু পুরো আলাদা এবং বড় বেশ সুন্দর কিচেন আছে, অনেকটা জায়গা জুড়ে আছে। অ্যাকোয়াগার্ডের এখানে লাইন করা আছে, মাইক্রোওয়েভ, কিচেন চিমনি, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, সমস্ত কিছু কিন্তু একদম পারফেক্টলি রেডি করা। আচ্ছা, এটার কতটা বড় একবার দেখলে বুঝতে পারবেন। এটা চওড়াটা দেখাচ্ছি। এখানে একটা খুব সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সাউথ ফেসিং, খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। থার্ড ফ্লোরে এখন আমরা আছি। এই এরিয়াটা প্রচণ্ড খুব সুন্দর একটা এরিয়া, ভালো। দেখুন এইটা হলো ডিএইচ রোডের থেকে একটা প্লট পরে, সামনে ওটা আপনার মেট্রো লাইনটা গেছে। এখানে বেসিন করা আছে বাথরুমের পাশে। এটা বাথরুম, বেশ চৌকো বড় বাথরুম করা, এবং এখানেও সমস্ত কিছু গিজারের লাইন করা, শাওয়ার, সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে করা আছে। আর এখানে দেখুন টাইলসটাও অনেকটা উঁচু অবধি করা আছে, তো চিন্তার কোনো ব্যাপার নেই, আপনার বাথরুম কিন্তু সহজে নোংরা হবে না। দেখুন এটা আরেকটা বেডরুমে আসলাম। এই পুরো ফ্ল্যাটটা হচ্ছে 750 স্কোয়ার ফিটের। এটার এই বেডরুমটার কিন্তু তিনটে দিকই খোলা। এইটা পেয়ে যাচ্ছেন সাউথ, ইস্ট ওয়েস্ট দুটো দিকই খোলা আছে। এখন একটু বৃষ্টি হচ্ছে, না হলে এটা আরও একটুখানি আলো থাকে এই ফ্ল্যাটে, কিন্তু খুব মনোরম পরিবেশ। এখানেও এসির লাইন এবং সমস্ত কিছু কিন্তু এখানে সমস্ত কিছু রেডি করা আছে। চলুন দেখে নিই এর পরের যে ফ্ল্যাটটা, সেকেন্ড ফ্ল্যাটটা, এটা 750 স্কোয়ার ফিট ছিল। এর পরেরটা এটা আছে, সেটা 800 স্কোয়ার ফিট আছে। এটা এন্ট্রান্সে ঢুকলাম। এটাও দেখুন অনেকটা বড়, কিন্তু আপনারা লিভিং এরিয়াটা পেয়ে যাচ্ছেন, খুব স্পেশিয়াস কিন্তু। সমস্ত কিছু লাইনগুলো করা আছে অলরেডি। এটা একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, ব্যালকনিতে আরামসে 3-4 জন বসে চা খেতে খেতে খুব সুন্দর আড্ডা দিতে পারবেন। এটা মেট্রো লাইন গেছে।
দেখুন লিভিং এরিয়াটা হচ্ছে এইখান থেকে স্টার্টিং, এতটা বড়। আচ্ছা, ফার্স্টে আমরা বেডরুমে ঢুকছি। বেডরুমে এটা বেডরুম, বেশ বড় বেডরুম আছে, ওয়ার্ডরোবের জায়গা করা আছে, দুদিক খোলা এবং সুন্দর একটা ওয়েস্টার্ন WC করা আছে, এক্সস্টেরও জায়গা করা আছে। মানে কোথাও কিন্তু একটা জিনিস নিয়েও আপনাদের আর কোনো রকমের কোনো কিছু করতে হবে না। বড় বেসিন লাগানো আছে এখানে, পুরোটাই মার্বেল ফ্লোরিং দেখতে পাচ্ছেন। বাথরুমটা কিন্তু বেশ বড়। এইটা কিচেন দেখুন, আর এইটা হলো সেকেন্ড বেডরুমটা। এটার লোকেশনটাই এত সুন্দর যে চিন্তার কোনো ব্যাপার নেই। আপনারা বেরোলেই 30 সেকেন্ডের মধ্যে ডিএইচ রোড, মানে একটা প্লট পরেই। তো দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, তো তাড়াতাড়ি আপনারা বুকিং করতে পারবেন। আপনাদের কিন্তু খুব সুন্দর লোকালিটিতে একটা flat দেখানো হচ্ছে। মনে হচ্ছে না বৃষ্টির মধ্যে পুরো ছাদটা দেখাতে পারবো। আর এই flat কেনা বেচা ছাড়াও যদি আপনাদের লোনের দরকার হয়, হাউজিং লোন, মর্টগেজ লোন বা কমার্শিয়াল লোন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আপনাদের লোনটা ডিসবার্স করিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন।